শত বাধা উপেক্ষা করে সৃজন পর্ণাকে কোলে তুলে হাজির হলো বাবার থানে। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পর্ণাকে কোনো মতেই হারাতে পারছে না অয়ন, মৌমিতা, এমনকি ঈশা। বাড়ির যারা পর্ণাকে একেবারেই পছন্দ করে না তারা সকলে, কেননা পর্ণার এতটাই বুদ্ধি যে তাদের পক্ষে সম্ভবই হচ্ছে না পর্ণাকে হারানো। শতবার চেষ্টা করেছে ঈশা, কিন্তু কোনো রকম কোনো লাভই হয়নি। অনেকবার চয়নকে দিয়ে, এমনকি বাড়ির অন্যান্য সুইটি, মৌমিতা এদের দিয়েও চেষ্টা করেছে, কিন্তু যদিও বা পর্ণার স্মৃতি হারিয়েছে ঠিকই মৌমিতা এবং সুইটির জন্য, তাও কিন্তু পর্ণাকে তারা স্মৃতি হারাবার পরেও হারাতে পারেনি। এর জন্য কিন্তু তারা প্রচণ্ডভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কি করে পর্ণাকে হারানো যায়। ওইদিকে ঈশাও ভাবছে যে এতদিন মানুষকে নিজের বশে করেছে, এবারে কি ঠাকুরকেও করবে নাকি? আর তার জন্য কিন্তু কোনো মতেই যাতে সৃজনের সাথে পর্ণা জলটা ঢালতে না পারে তার জন্য কিন্তু অয়নকে দায়িত্ব দিয়েছে। আর তার জন্যই অয়ন কিন্তু এমন একটা ব্যবস্থা করেছে যাতে মাঝ রাস্তায় পর্ণার একটা ভালো অ্যাক্সিডেন্ট হয় আর তাতে পর্ণা যাতে আর জলটা ঢালতে না পারে। তেমনই হলো, মাঝ রাস্তায় কিন্তু এমন কীর্তি করলো অয়ন আর মৌমিতা, পর্ণা কিন্তু আর হাঁটতে পারছে না, কেননা পর্ণার পা পুরোটাই কেটে গেছে আর পর্ণার হাঁটা সম্ভবই নয়। আর এরপরে কিন্তু ঠিক সেখানে দাঁড়িয়ে সৃজন বলে যে একসাথে যদি বাবার মাথায় জল ঢালতে পারি তো ভালো, আর তা না হলে আর ঢালবো না, আর যদি ঢালি তো একসাথেই ঢালবো। এই বলে কিন্তু পর্ণাকে কোলে তুলে নেয় সৃজন, কেননা ডাক্তার বলে যে তার হাঁটার কোনো রকম কোনো জোর নেই, পায়ের জোর নেই। এরপরে সৃজন পর্ণাকে কোলে নিয়ে পৌঁছে যায় বাবার থানে, আর সেখানে গিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালবে দুজনে একসাথে মিলে। শেষ পর্যন্ত কিন্তু পর্ণা আর সৃজনের বারবার মিল হচ্ছে, এতে কিন্তু পর্ণা আরও সৃজনের কাছে পৌঁছে যাচ্ছে। আপনাদের এই বিষয়ে কি মত যে পর্ণা আর সৃজন এক হয়ে গেলে কি আপনারাও খুশি হবেন? প্লিজ আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।